ডাইনিং টেবিলে বসে ব্রেকফাস্ট ডিনার খাচ্ছ রোজ সে তোমাকে চেনে যে খাট পালংকে শুয়ে স্বপ্নে তুমি চাঁদ সদাগর সে তোমাকে চেনে যে আয়নাকে শরীরের সব তিল সর্বস্ব দেখালে সে তোমাকে চেনে যেন মেয়ে দেখা এত বেছে ওই পর্দা কিনেছিলে ও তোমাকে চেনে এই কালো টেলিফোন ওয়ার্ড্রব লং প্লেইং টিভি এইসব থাক থাক বই সোফা নেপালি মুখোশ কে তোমাকে চেনে একমাত্র কার্পেটের ধুলোটুকু টুকু টুকু ছাড়া দরজার জানালার ছেড়া খরা আলো টুকু ছায়া টুকু ছাড়া কে তোমাকে চেনে দরজার জানালার ছেড়া খরা আলুটুকু ছায়াটুকু ছাড়া কে তোমাকে চেনে